অনেকেই দেখছি সোশ্যাল মিডিয়ায় বলা বলি করছে, কিংবা আমাকেও অনেকে দেখি ব্যক্তিগতভাবে মেসেজ পাঠিয়ে জানতে চেয়েছেন ওই আকাশ দীপ আর বুমরার মধ্যে যে অনবদ্য পার্টনারশিপটা গড়ে উঠেছিল শেষ উইকেটে সাতচল্লিশ রানের, ওই পার্টনারশিপটা বা ওই জুটিটা যদি গড়ে না উঠতো তাহলে তো ডেফিনেটলি ভারত তো ফলোয়ান খেতই। তো ভারত যদি ফলোয়ান খেতই ব্রিসবেন টেস্টে, তাহলে কি তারা হেরে যেত ম্যাচটা কোনোভাবে? তাহলে এই প্রশ্নের উত্তরটা মানে আমি মনে করি ইন্ডিভিজুয়ালি না দিয়ে একটা ভিডিওর মাধ্যমেই সবার সাথে শেয়ার করে দিই। দেখুন, আমি একদম মানে কিছুটা আর কি বেসিক থেকেই বলি। ভারতের যখন ওই পাঁচ উইকেট পড়ে গেল, মানে তাদের অধিনায়ক রোহিত শর্মা যখন আউট হয়ে গেলেন, তখন তাদের স্কোরটা ছিল চুয়াত্তর। ষষ্ঠ উইকেটে রাহুল আর জাডেজার মধ্যে সাতষট্টি রানের জুটি গড়ে উঠেছিল। ওই জায়গায় যখন রাহুল আউট হলেন তখন ভারতের স্কোরটা ছিল ছ উইকেটে একশো একচল্লিশ। সপ্তম উইকেটে নীতিশ কুমার রেড্ডি আর জাডেজার মধ্যে একটা তিপ্পান্ন রানের জুটি ছিল। তো নীতিশ কুমার রেড্ডি যখন ওই জায়গায় আউট হলেন তখন ভারতের স্কোরটা সাত উইকেটে একশো চুরানব্বই। এরপর আমার মনে আছে মানে সিরাজ যখন আউট হলেন তখন ভারতের স্কোরটা ছিল আট উইকেটে দুশো এক। মানে তখন জাডেজার উপরই ভরসা করা হচ্ছিল, জাডেজা আর বুমরা যেহেতু ক্রিজে ছিলেন। তো জাডেজাও যখন আর কি আউট হয়ে গেলেন ওই প্যাট কামিন্সকে একটা পুল করতে গিয়ে, তখন আর কি সবাইকে হতাশ করে দিয়ে তিনি সাতাত্তর রান করলেন। মানে তিনি তো খুব ভালো টাচেই ছিলেন, কিন্তু ওই জায়গায় বেকার বেকার খামোখা একটা পুল করতে গেলেন ডিপ মিড উইকেটে ফিল্ডার থাকা সত্ত্বেও। তো ওই জায়গায় তিনি নিজের উইকেটটা ছুড়ে দিয়ে গেলেন। তখনও ভারতের কিন্তু ওই ম্যাজিক ফিগারটা ছুঁতে মানে ফলোয়ানটা এড়ানোর জন্য দুশো ছেচল্লিশ প্রয়োজন ছিল, মানে সেই সময় তেত্রিশ রান প্রয়োজন ছিল জাডেজা যখন আউট হলেন তখন ভারতের স্কোরটা হয়ে গেল ন উইকেটে দুশো তেরো। এরপরে তো আর কি ফলোয়ানটা যে তারা খাবেই, মানে একদম যে চোখ রাঙাচ্ছে, এটা এক প্রকার আমরা সবাই বলতে গেলে নিশ্চিত ছিলাম, কারণ শেষ উইকেটে দুই বোলার কতই বা প্রতিরোধ করবেন ওই স্টার্ক কামিন্স বা হ্যাজেলউডদের। তো ওই জায়গায় তো মেনলি কাজটা করেছেন আকাশ দীপ। তার ওই কাউন্টার অ্যাটাকিং ক্রিকেটে কাউন্টার অ্যাটাকিং শটেই অস্ট্রেলিয়ান বোলাররা ওই জায়গায় হতচকিত হয়ে গিয়ে, মানে ভারতও ওই জায়গায় কিছুটা লাকি ছিল, তারাও আর কি হাফ চান্স দিয়েছিল ভারতের এই দুই মানে বোলার, তো তারাও আর কি কিছুটা বিট অফ লাকি ছিলেন। তো ওই জায়গায় তারা নিজেদের উইকেটগুলো সার্ভাইভ করে কোনো রকমে বলতে গেলে ওই দুশো ছেচল্লিশের গন্ডিটা টপকে গেছিলেন। কিন্তু তারপরও আমি বলবো বুমরা আর আকাশ দীপ কিন্তু বেশ ভালো ভালো কিছু শট খেলেছিলেন। বুমরা তো দেখেছিলাম ওই ফাইন লেগ ক্লিয়ার করে একটা ছক্কা মেরেছিলেন, বা আর কি একদম ওই চতুর্থ দিনের খেলার একদম শেষ বেলায় আকাশ দীপ মিড উইকেট দিয়ে একটা বিশাল ছক্কা মেরেছিলেন ওই প্যাট কামিন্সকে, আর যার ফলে ভারত ওই ফলোয়ানের চোখ রাঙানিটা এড়িয়ে গেছিল। আর ফলোয়ানের চোখ রাঙানিটা যখন এড়িয়েছিল ওই দুশো বিয়াল্লিশ থেকে একটা চার মেরে আকাশ দীপ ওই জায়গায় ওই দুশো বিয়াল্লিশ থেকে একটা চার মেরে আকাশ দীপ কিন্তু দুশো ছেচল্লিশে পৌঁছে দিয়েছিলেন। আর তখন আমরা ভারতের ড্রেসিং রুমের চেহারাটা দেখেছিলাম, গৌতম গম্ভীর আর বিরাট কোহলি তখন হাই ফাইভ দিচ্ছেন, বিরাট কোহলি আর রোহিত শর্মা তখন দুজনে হ্যান্ডশেক করছেন। মানে ভারতের ড্রেসিং রুমের চিত্রটা তখন এমনই ছিল, ফলোয়ানটা এড়িয়ে গিয়ে যেন মনে হচ্ছিল তারা ওই জায়গায় জয়ের স্বাদ পেয়ে গেছেন। মানে হিসাব মতো ব্যাপারটা কিন্তু মানে ওই রকমই ছিল সেলিব্রেট করার মতো কন্ডিশন বা সিচুয়েশন, ওই কথাটাই বলছে। এবার যারা প্রশ্ন তুলেছিলেন ওই ফলোয়ান যদি ভারত ওই জায়গায় না এড়াতে পারতো তাহলে কি তারা ম্যাচটা হারতো কিনা, দেখুন, জাডেজা আউট হওয়ার পর এই বুমরার আকাশ দীপ মিলে ভারতের ওই ইনিংসে কিন্তু আরও তেরোটা ওভার তারা ফেস করেছিলেন, মানে ছয় তেরো আটাত্তরটা ডেলিভারি তারা ওই জায়গায় খেলে ওই সাতচল্লিশ রানের জুটিটা করে ভারতকে প্রথম ইনিংসে দুইশো ষাট রানে পৌঁছে দিয়েছিলেন। তার মধ্যে চতুর্থ দিনের শেষ বিকেলে খেলাটা তো রয়েছেই, এছাড়া পঞ্চম দিনও কিন্তু তারা চার ওভার ফেস করেছিল। আর অস্ট্রেলিয়া পঞ্চম দিন কিন্তু ওই উননব্বই রান তুলতে আঠারোটা ওভার নিয়ে নিয়েছিল, মানে আঠারো, আর ভারত আর কি প্রথমে খেলেছিল চার ওভার, মানে বাইশ ওভার লিগালি খেলা হয়েছে। পঞ্চম দিনে প্রথমে ঠিকঠাকভাবে খেলা হয়েছে। তারপর ভারত যখন ওই দুশো পঁচাত্তর চেস করতে নেমেছিল, হাতে কিন্তু তাদের চুয়ান্নটা ওভার ছিল, মানে ওই প্রায় পাঁচের একটু বেশি রান রেট রেখে তাদের ওই জায়গায় আর কি টার্গেটটা চেস করতে হতো। ভারত দু ওভার এক বলে আট রান তুলে ফেলেছিল, মানে হিসাব মতো এই শেষ দিন খেলা হয়েছে, তাহলে টোটাল কত, ভারতের ইনিংসে চার ওভার, অস্ট্রেলিয়া আঠেরো ওভার, আঠারো চারে বাইশ, আর ভারত পরে আর কি ওই রান চেস করতে নেমে দু ওভার খেলেছে, মানে চব্বিশ ওভার মোট খেলা হয়েছে। তো এই চব্বিশ ওভার, আর আমি ধরেই নিলাম জাডেজা যদি ওই জায়গায় আউট হয়ে যেতেন, আমি বললাম বুমরা আর আকাশ দীপ শেষ উইকেটে তারা তেরোটা ওভার আর কি সার্ভাইভ করেছিলেন, তো আমি ধরে নিলাম জাডেজা আউট হওয়ার দু ওভারের মধ্যেই ভারত আর কি অল আউট হয়ে যেত, মানে ওই জায়গায় তাহলে ভারতকে লাস্ট দিন ফেস করতে হতো এগারো ওভার, আর পঞ্চম দিন সকাল থেকে মানে টোটাল খেলা হয়েছে চব্বিশ ওভার, তার মানে এগারো আর চব্বিশ মিলে কত, পঁয়ত্রিশ ওভার। তার মানে হিসাব মতো এই পঁয়ত্রিশ ওভারের মধ্যেই ভারতকে অল আউট করতে হতো অস্ট্রেলিয়া, যদি আর কি ভারতকে ফলো ওয়ানে ব্যাটিং করতে পাঠিয়ে অস্ট্রেলিয়া ওই জায়গায় ব্রিসবেন টেস্টটা জিততে চাইতো। কিন্তু ভারতের ব্যাটিং লাইন আপ কি এতটাই দুর্বল যে মাত্র পঁয়ত্রিশ ওভারের মধ্যেই মানে এই তারকা ব্যাটাররা নিজেদের উইকেটগুলো ছুড়ে দিয়ে আসবেন, যতই তারা অফ ফর্মে থাকুন বা কন্ডিশন যতই আর কি অজিদের পেস বোলারদের পক্ষে থাকুক না কেন? আমার মনে হয় না ভারতের ব্যাটাররা এতটাও দুর্বল বা এতটাও তারা ফর্মহীনতায় ভুগছিলেন কিংবা ছন্ন ছাড়া অবস্থা তাদের রয়েছে, একেবারেই আমার মনে হয় না। যদি পঞ্চম দিন পুরো খেলা হতো, মানে নব্বই ওভারই যদি একদম খেলা হওয়ার মতো আদর্শ সময় পাওয়া যেত, তাহলে না হয় ভারতের ওই জায়গায় হারের একটা স্লাইট চান্স থাকলেও থাকতে পারতো, কিন্তু আবার at the same time Bharat কিন্তু ওই জায়গায় জিততেও পারতো। তাদের ইকুয়েশনটা কিন্তু খুব একটা যে কঠিন ছিল সেটাও কিন্তু আপনি বলতে পারবেন না। তবুও তো বৃষ্টির জন্য ওভার কাটছাট হয়ে ভারতের টার্গেটটা ছিল চুয়ান্ন ওভারে দুশো পঁচাত্তর। যদি বৃষ্টি না হয়, একদম ফ্রেশভাবেই খেলাটা স্টার্ট হতো, তাহলে কিন্তু ভারত ওই রানটা চেস করার জন্য আরও বেশি ওভার তারা হাতে পেত। তাই সেই কারণেই আমার মনে হয় ভারত যদি ফলো অন খেয়েও যেত কোনোভাবে, ওই আকাশ দীপ আর বুমরার মধ্যে যদি পার্টনারশিপটা গড়ে না উঠতো, তাহলে তো তারা ফলো অন খেত। তাহলে এই পঁয়ত্রিশ ওভার সামলে দেওয়ার মতো ডেফিনেটলি ভারতের ব্যাটিং লাইন আপের ব্যাটারদের মধ্যে সেই সামর্থ্যটা রয়েছে, মানে যতই তারা অফ ফর্মে থাকুক আর খারাপ ছন্দে থাকুন না কেন। তো আপনাদের কি মনে হয়, টিম ইন্ডিয়া যদি ফলো অনটা না এড়াতে পারতো, ওই আকাশ দীপ আর বুমরার মধ্যে ওই সাতচল্লিশ রানের অনবদ্য জুটিটা যদি না গড়ে উঠতো শেষ উইকেটে, তাহলে কি ভারত এই মাত্র পঁয়ত্রিশ ওভারের মধ্যেই সত্যি সত্যি কি তারা অজি পেস বোলারদের সামনে বা অজি বোলারদের সামনে অল আউট হয়ে যেত, যার ফলে ব্রিসবেন টেস্টটা কি ভারতকে হারতে হতো? কি মনে হয় আপনাদের? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?